শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেনি, জানিয়েছেন ভিপি নূর। এরপর জানাবো, বিএনপি নেতার বিরুদ্ধে বাস ভাঙচুর ও চালককে মারধরের অভিযোগ। সর্বশেষ জানাবো, ভিডিও বার্তায় ইরানের নাগরিকদের যে বার্তা দিলেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেনি, যা ঘটেছে সেগুলো রাজনৈতিক ঘটনা। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত যুব সমাবেশে এ কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করতে ভারতের আগ্রাসন ও আধিপত্য চলছে জানিয়ে তিনি বলেন, ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের জন্য দায়ী ভারত। আওয়ামী লীগের মতো অন্তর্বর্তী সরকারকে ব্যবহার করতে পারবে না, তাই বাংলাদেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে ভারত। পরিকল্পিতভাবে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে এটা প্রমাণ করার চেষ্টা করছে। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে আহ্বান জানাবো তারা যেন তদন্ত করে। নুরুল হক নূর বলেন, ভারত যদি বাংলাদেশের অভিন্ন নদীর বিষয়ে সিদ্ধান্ত না দেয়, তিস্তার ন্যায্য হিস্যা না দেয়, তাহলে চীনের সাথে তিস্তার চুক্তি করা হবে। ভারতের সাথে বাংলাদেশের কি চুক্তি রয়েছে সেগুলো প্রকাশ করতে হবে। সীমান্তে হত্যার সমালোচনা করে তিনি বলেন, আমরা দেখেছি সীমান্তে বিএসএফ গুলি করে বাংলাদেশের মানুষকে হত্যা করছে। বিজিবিকে বলবো, বিএসএফ একজনকে গুলি করলে আপনারা দুইজনকে গুলি করবেন, কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। নূর আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ভাষা বুঝতে পারছে না। তারা জাতিকে ঐক্যবদ্ধ না করে তাদের চায়ের আড্ডার লোকজনদের নিয়ে সরকার গঠন করছে। তারা রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন না করে রাজনৈতিক দলগুলোর কথা না শুনে তাদের মতো কাজ করছে। আমরা আগেও বলেছি, আগে সংস্কার তারপর নির্বাচন, কিন্তু সেক্ষেত্রে সরকারকে আন্তরিক হতে হবে। সেটা তারা যদি সবার কথা না শুনে নির্দিষ্ট একটা গোষ্ঠী কিংবা সার্কেলের কথা শোনে, তাহলে তো সবাই সরকারকে সন্দেহ করবেই। তিনি বলেন, উপদেষ্টাদের বুঝতে হবে তাদের কাছে জনগণের প্রত্যাশা কী। জনগণের পালস না বুঝে কাজ করলে জনগণ তো সরকারের বিপক্ষে যাবে। বিগত সময়ে আমরা দেখেছি যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের কথা চিন্তা করেছে, নিজেদের দলের কথা চিন্তা করেছে, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছে। তাই রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সংস্কারও জরুরি। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করায় ডাকসুতে আমাদের ওপর কুখ্যাত সাদ্দাম ও সানজিতের নেতৃত্বে র এর এজেন্টার হামলা করে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানালে আমরা প্রতিবাদ করি, তখন আমাদের ৬৪ জন সহযোদ্ধাকে গ্রেফতার করা হয়। এদেশের রাজপথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই আমরাই শুরু করি। ২০১৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আমরা টানা লড়াই করেছি। ২০২৪ সালে আমাদের সভাপতি নুরুল হক নূর আটক হন, অসংখ্য সহযোদ্ধা ত্যাগ স্বীকার করেছেন। গণ অভ্যুত্থানের বীজ ২০১৮ সালে আমরা বপন করেছি।
কিন্তু যে সরকার গঠিত হলো, এখানে সকল বিপ্লবীদের প্রতিনিধি কোথায়? তিনি বলেন, ৭১-এর পরে যেভাবে একপাক্ষিক সরকার গঠিত হয়েছিল, ঠিক এবারও তাই হয়েছে। বিপ্লব বেহাত হয়ে গেছে। অন্যথায় শহীদের তালিকা কোথায়, শহীদের পরিবারের ক্ষতিপূরণ কোথায়, আহতদের কেন সুচিকিৎসা হচ্ছে না, কেন শেখ পরিবার ও আওয়ামী হাইকমান্ডের কেউ গ্রেপ্তার হচ্ছে না? বিএনপি, গণ অধিকার পরিষদ সহ সকল দল আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে তাদের অবস্থান ক্লিয়ার করছে, কিন্তু কেন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না? আমাদের স্পষ্ট কথা, গণহত্যার বিচারের আগে নামে বেনামে, দামি মামি, স্বতন্ত্র কোনোভাবেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ১৪ দলের প্রেতাত্মারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন। সঞ্চালনা করেন সহসভাপতি রাহুল ইসলাম। এতে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ, অ্যাডভোকেট সরকার নূর এরশাদ সিদ্দিকী, যুগ্ম সাধারণ হাসান, সহসভাপতি শাকিল আহমেদ তিয়াস, হুসাইন নূর, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল মুন, অর্থ সম্পাদক মাহবুবুর রহমান, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান, পেশাজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ হাসান, মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের সভাপতি নাজিম উদ্দিন, উত্তরের সভাপতি মিজানুর রহমান প্রমুখ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ও তার অনুসারী কর্মীদের বিরুদ্ধে একটি বাস ভাঙচুর ও চালককে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনার প্রতিবাদ জানালে এক যাত্রীকেও মারধর করা হয়। শুক্রবার ১৩ ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সানারপাড় এলাকার এই ঘটনা ঘটে। মারধরের শিকার ঢাকা নারায়ণগঞ্জ রুটে চলাচল করা এসি বাস আশিয়ানের চালক নয়ন স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। নয়ন সাংবাদিকদের বলেন, ঢাকার গুলিস্তান থেকে ছেড়ে আসা বাসটির যাত্রী ছিলেন ইকবাল হোসেন, তবে তাকে চিনতে না ওই চালক। সড়কে যানজট থাকার কারণে ঘন ঘন ব্রেক কষায় যাত্রীরা বিরক্ত হচ্ছিলেন, আর আমার তো কিছু করার ছিল না, কিন্তু আমাকে ওই নেতা ধমক দিতে থাকেন। আমিও পাল্টা উত্তর দিলে সে আমাকে দেখে নেওয়ার হুমকি দেয়। গাড়ি যখন সানারপাড় আসে তখন ২৫ থেকে ৩০ জন কর্মী এসে গাড়ি ভাঙচুর করে ও আমাকে বেধড়ক মারধর করে। আমি তখন হাতে পায়ে ধরে ক্ষমা চাইলে আমাকে ছেড়ে দেয়। যাওয়ার আগে তার একটা ভিজিটিং কার্ডও আমার হাতে ধরিয়ে দেয়। ওই বাসেই নারায়ণগঞ্জ ফিরেছিলেন ফতুল্লার বাসিন্দা মিনহাজ আমান। বাস ভাঙচুর ও চালককে মারধরের ঘটনার প্রতিবাদ জানালে তাকেও চড় থাপ্পড় দেয় ওই বিএনপি নেতার লোকজন। বারবার ব্রেক কষায় সব যাত্রীরাই বিরক্ত ছিল, কিন্তু আমি শুধু বলেছি এইভাবে গাড়ি ভাঙচুর করা ও মারধর করাটা আপনাদের ঠিক হয়নি। এই কথা বলায় তার লোকজন আমাকেও চড় থাপ্পড় মারে, বলেন আমান। অভিযুক্ত ইকবাল হোসেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।
অভিযোগ প্রসঙ্গে জানতে চাইলে তার মোবাইল ফোন নম্বরে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি। তবে একটি গণমাধ্যমে তিনি বলেছেন, গাড়ির ড্রাইভার বাজে আচরণ করেছে, ওরে ভালোভাবে গাড়ি চালাতে বলায় আমাকে বলে আপনি গাড়ি চালান, আমি বলছি সাইনবোর্ড রাখ, তোর ব্যবস্থা নিচ্ছি। ও আমাকে বলে এমন ফাপড় অনেকেই দেয়। আমার চিন্তা ছিল কান ধরিয়ে ছেড়ে দেব, কিন্তু পাবলিক তো আর এটা বুঝে না। বাস মালিক সূত্রে জানা যায়, গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলে দীর্ঘ বিরতির পর ঢাকা নারায়ণগঞ্জ রুটে আশিয়ান বাস চলাচল শুরু করেছে। পরিবহনটি বর্তমানে নিয়ন্ত্রণ করছেন স্থানীয় বিএনপি নেতারা। এই পরিবহনের মালিকানার সঙ্গে আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফতেহ মোহাম্মদ রেজা রিপন। যদিও এই ঘটনার বিষয়ে তিনি অবগত নন বলে জানান। বাস মালিকদের একটি সূত্র জানিয়েছে, বিষয়টি নিজেদের মধ্যে আপোষ মীমাংসার প্রতিক্রিয়া চলছে। যোগাযোগ করা হলে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম বলেন, বিষয়টি আমি জেনেছি অন্য মাধ্যমে। ভুক্তভোগী বা বাস মালিক পক্ষ কেউ এখন পর্যন্ত অভিযোগ করেননি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইরানের নাগরিকদের জন্য একটি ভিডিও বার্তা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ভিডিওতে তিনি বলেছেন, একদিন ইরান মুক্ত হবে। বৃহস্পতিবার এ বার্তা দেন তিনি। খবর টাইমস অফ ইসরায়েলের। নেতানিয়াহু বলেন, বাশার আল আসাদ সরকারের পেছনে প্রায় $৩০ বিলিয়ন খরচ করেছেন ইরান সরকার, তবুও তাকে রক্ষা করা যায়নি। ইংরেজি ভাষায় বার্তাটি দিয়েছে নেতানিয়াহু, তবে এতে ফার্সি সাবটাইটেলও ছিল। নেতানিয়াহু বলেন, আপনাদের ওপর নিপীড়নকারীরা হামাসের সমর্থনেও বিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করেছে, তবে তারা ধ্বংসের পথে। লেবাননের হিজবুল্লাহর পেছনে ২০ বিলিয়নের বেশি ব্যয় করেছেন ইরান। নেতানিয়াহু বলেন, ইরানের নেতারা অন্য জাতিকে দখল করার চেষ্টা করছে মধ্যপ্রাচ্যে মৌলবাদ প্রতিষ্ঠার জন্য। অপরদিকে ইসরায়েল নিজেদের রক্ষা করার চেষ্টা করছে। বর্বরদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই প্রধানমন্ত্রী ইরানের নাগরিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যেমন শান্তি চান, আমরাও শান্তি চাই। আপনারা জানেন যে ইরানের এই শাসন ব্যবস্থা কতটা ভয়াবহ। আমরা আশাবাদী এটা একসময় পরিবর্তন হবে। ইরানের বাসিন্দারা একটি মুক্ত হবে।